বন্ধুরা শুভ সকাল, তোমাদের সঙ্গে দেখা হলো আবার আমার একটি নতুন ব্লগে, পুরো সমুদ্রের পাশ থেকে বন্ধুরা। আর আজকে না সমুদ্রটা কত সুন্দর দেখো, এই দেখো একটা দুটো তিনটে চারটে ঢেউ একসঙ্গে পর পর আসছে দেখো পাড়ের দিকে। আর বন্ধুরা আজকে একটা আনন্দের দিনও আছে, কিন্তু দিদি হসপিটাল থেকে এখন বাড়িতেও আসতে পারে আজকে, কিন্তু ঠিক আজকে ছাড়বে কি সেটাও আমি তা নিয়ে কনফিউজ আছি। কিন্তু এখন দেখো সকাল সকাল যে সমুদ্রের পাশ বন্ধুরা ওই জায়গাটা একটা কি দেখতে পেলাম, ওই জায়গাটায় একটা কি দেখতে পেয়েছি ওই জায়গায়, কিন্তু জলে তো সমুদ্রের জলে তো তার জন্য বোঝা যাচ্ছে না ঠিক, কিন্তু একটা কি ছিল ওই। আর আজকে না বন্ধুরা এত ঢেউয়ের যে ঘন ঘন ঢেউগুলো আসছে না পাড়ের দিকে বন্ধুরা, কারণ আজকে হাওয়া রয়েছে সমুদ্রের পাশে, মনে হচ্ছে আমার ভয়েস হয়তো তোমাদের অবধি পৌঁছাচ্ছে কি বলতে পারবো না বন্ধুরা, কিন্তু আজকে অনেকটাই জোর হাওয়া রয়েছে। আর এদিকে দেখো সূর্য উঠেছে, দেখো পুরো দেখো এই জায়গাটা দেখো সমুদ্রের জল যখন পড়েছে না সূর্যের আলোটা, সূর্যটা কি চকচক করছে দেখো জলটা সমুদ্রের। আর এখন তো আমি সকালে এসেছিলাম মর্নিং এক্সারসাইজ করতে, তোমরা প্রত্যহ জানো আমি প্রত্যহ এই সমুদ্রের পাশে মর্নিং এক্সারসাইজ করার জন্য আসি। আর এখন মর্নিং এক্সারসাইজ কমপ্লিটও করে নিয়েছি। তারপরে চলো এখন ড্রেস সেই কম্পিটিশানের ড্রেসই করে আছি। এখন চলো আবার তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তার আগে তোমাদের সমুদ্রটা আরেকবার ব্যাক ক্যামেরা করে দেখি। তোমরা দেখো আজকে ঢেউগুলো দেখো ঘন ঘন আসছে খুব, আর আজকে হাওয়া থাকার কারণে দেখো এই অবস্থা। আর বন্ধুরা এই দিকটা দেখো, এই যে সূর্যের আলো পড়েছে দেখো কত সুন্দর, দেখো সূর্যের যে আলো এই জায়গাটা পড়েছে, জলটা কত চকচক করছে দেখো, আর খুব সুন্দর লাগছে। আর বন্ধুরা সকাল থেকে তো আমি একাই এসেছিলাম, একাই এসে সকালের প্র্যাকটিস করেছি, মানে এসেছিলাম সকাল 5টার সময়, এসে এখন প্র্যাকটিসও করে ফেলেছি। আর প্র্যাকটিস শেষ করে এখন আবার বাড়ির দিকে মানে রওনা দিয়েছি, কিন্তু তার আগে সমুদ্রটা তোমাদের দেখালাম, দেখিয়ে গিয়ে ড্রেস পরবো তারপর যাব। আর বন্ধুরা তোমাদের যে লাল কাঁকড়াটা দেখালাম না বন্ধুরা, সেগুলো দৌড়ে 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 তারপর তোমাদের দেখিয়েছি, কারণ সেগুলো লাল কাঁকড়াগুলো এত সহজে এইসব ক্যামেরায় আসতে পারে না, হয়তো অ্যাকচুয়ালি DSLR হলেও জুম করে যেগুলো দূরে গিয়ে, আমার তো কম দামের মোবাইল, হয়তো 10,000 টাকার মোবাইল, তার জন্য এতটাও জুম করে টানা যায় না, ফেটে যায়। কিন্তু তোমাদের সেইটুকু যে করে দেখেছি, দৌড়েছি পুরো তাদের সঙ্গে, যে দৌড়ে দৌড়ে যতটা ভিডিও করেছি তোমাদের দেখিয়েছি সেটা। আর এখন তো দেখো নেই, পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ আমি দৌড়ে সব জলে পালিয়ে গেছে। আর তোমাদের যেইটুকু দেখালাম ওইটুকু দৌড়ে করেছি। এখন প্র্যাকটিস ফিনিশ করে আবার ড্রেস আপ করে এখন আবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি। আর বন্ধুরা এখন যাচ্ছি আমি আর বাবা একসঙ্গে দুজনে মিলে মহোৎসব খাওয়ার জন্য। আজকে দুপুরে তোমাদের ব্লগ নিয়ে গেছিলাম সমুদ্রের পাশে এসে করে ফ্রেশ হয়ে এখন আবার যাচ্ছি ওইখানে।
ঠান্ডা হবে, গরম হলে যত গরম হবে তত ঠান্ডা হবে, ঠান্ডা অবশ্যই হবে।